জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুরুতেই হেডলাইন্স। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ শিলিগুড়িতে রেল ও সড়ক ক্ষেত্রে চার হাজার পাঁচশো কোটি টাকারও বেশি মূল্যের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন। কেন্দ্রে দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমের পাটের ন্যূনতম সহায়ক মূল্য কুইন্টাল প্রতি দুশো পঁচাশি টাকা করে বৃদ্ধি করেছে। এদিকে রাজ্য সরকার কৃষকদের ভর্তুকি মূল্যে আরও এক লক্ষ কৃষি যন্ত্র বিতরণের সিদ্ধান্ত নিয়েছে। সংশোধনাগারে মহিলা বন্দীদের অন্তঃসত্ত্বা হয়ে পড়ার ঘটনায় কলকাতা হাইকোর্ট ফের রাজ্যের কাছে রিপোর্ট তলব করেছে। ব্যাংককর্মী ও আধিকারিকদের বেতন বৃদ্ধি সংক্রান্ত চুক্তি চূড়ান্ত হয়েছে। এতে সপ্তাহে ছয় দিনের পরিবর্তে পাঁচ দিন কাজের শর্ত মেনে নেওয়ার সংস্থানও রয়েছে। যুবভারতী ক্রীড়াঙ্গনে আগামীকাল মোহনবাগান ইস্টবেঙ্গলের ডার্বির টিকিট নিয়ে বিতর্ক অবশেষে মেটার পথে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ শিলিগুড়িতেও আসছেন। অসম ও অরুণাচল প্রদেশ সফর শেষে তিনি এখানে পৌঁছে রেল ও সড়ক ক্ষেত্রে চার হাজার পাঁচশো কোটি টাকারও বেশি মূল্যের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন। এর মধ্যে রয়েছে একলাখি বালুরঘাট, বারসই রাধিকাপুর, রানীনগর জলপাইগুড়ি হলদিবাড়ি, শিলিগুড়ি আলুয়াবাড়ি শাখা ভায়া বাগডোগরা এবং শিলিগুড়ির সেবক আলিপুরদুয়ার জংশন শামুকতলা শাখার বৈদ্যুতিকরণ। এছাড়াও তিনি মণিগ্রাম নিমতিতা শাখায় রেল লাইনের দ্বৈতকরণ ও আমবাড়ি ফালাকাটা আলুয়াবাড়িতে অটোমেটিক ব্লক সিগন্যালিং ও নিউ জলপাইগুড়িতে ইলেকট্রনিক ইন্টারলকিং এর পাশাপাশি অন্যান্য গুরুত্বপূর্ণ রেলওয়ে প্রকল্প দেশের প্রতি উৎসর্গ করবেন। শিলিগুড়ি ও রাধিকাপুরের মধ্যে একটি নতুন প্যাসেঞ্জার ট্রেন পরিষেবার সূচনা করবেন প্রধানমন্ত্রী। রেলের এই প্রকল্পগুলি ছাড়া শ্রী মোদী এ রাজ্যের তিন হাজার একশো কোটি টাকা মূল্যের দুটি সড়ক প্রকল্প উদ্বোধন করবেন। এর মধ্যে আছে সাতাশ নম্বর জাতীয় সড়কে চার লেনের ঘোষপুকুর ধূপগুড়ি এবং চার লেনের ইসলামপুর বাইপাস। এছাড়াও শ্রী মোদী বিকশিত ভারত বিকশিত পশ্চিমবঙ্গ শীর্ষক এক অনুষ্ঠানে অংশ নেবেন। বিকেলে তার একটি জনসভাও করার কথা। তারপর তিনি উত্তরপ্রদেশের উদ্দেশ্যে রওনা হয়ে যাবেন। কেন্দ্র দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে পাটের ন্যূনতম সহায়ক মূল্য প্রতি কুইন্টালে দুশো পঁচাশি টাকা করে বৃদ্ধি করেছে। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী অর্জুন মুন্ডা গতকাল নতুন দিল্লিতে সাংবাদিকদের একথা জানিয়ে বলেন, এর ফলে লক্ষ লক্ষ পাট চাষি উপকৃত হবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বরাবরই চাষিদের স্বার্থ রক্ষায় বিভিন্ন উদ্যোগ নিয়েছেন বলে শ্রী মুন্ডা উল্লেখ করেন। এদিকে পাটের ন্যূনতম সহায়ক মূল্য বৃদ্ধি ঘোষণায় সারা দেশের সঙ্গে নদিয়ার কৃষকরাও খুশি। কোতোয়ালি থানার চকদিনগর গ্রাম পঞ্চায়েতে দুই কৃষক জানালেন একটি প্রতিবেদন।
বিঘে জমি পাট ছিল, কিন্তু পাটের দাম পেতাম না। কিন্তু এখন বর্তমানে মোদী সরকার আসায় পাটের দাম বেড়েছে। বর্তমানে পাটের দাম পাঁচ হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা। আমি পাটগুলো বিক্রি করতে পারছি। আমাদের ঘরেই থেকে যেত, আমরা পাট বিক্রি করতে পারতাম না, তার জন্য আমরা খুব উপকারী হয়েছে, এর জন্য ধন্যবাদ।
সঞ্জয় সাধুখা, আমার বাড়ি সেনপুর। বর্তমান পাটের দাম দুশো পঁচাশি টাকা বাড়িয়ে চাষিদের তো খুবই ভালো হয়েছে। দু হাজার দশ সালের আগে পর্যন্ত পাটের দাম ছিল দু হাজার থেকে চব্বিশশো টাকা, এখন বর্তমানে পাটের দাম বেড়ে হয়েছে পাঁচ হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা। চাষিদের খুব ভালো হয়েছে কেন্দ্রীয় মোদী সরকারের জন্য।
দরিদ্র কৃষকদের পাশে দাঁড়াতে রাজ্য সরকার ভর্তুকি মূল্যে আরও এক লক্ষ কৃষিযন্ত্র বিতরণের সিদ্ধান্ত নিয়েছে। পঞ্চাশ থেকে ষাট শতাংশ ভর্তুকিতে এই সমস্ত সরঞ্জাম কৃষকদের দেওয়া হবে। আগামী পয়লা এপ্রিল থেকে এই প্রকল্প চালু হচ্ছে। আগ্রহী কৃষকরা রাজ্য সরকারের মাটির কথা পোর্টালের মাধ্যমে আবেদন জানাতে পারবেন। সেখানে তারা অন্যান্য প্রয়োজনীয় তথ্যও পাবেন। কৃষি দফতরের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, রাজ্যের আর্থিক সহায়তায় পাঁচশোটি নতুন কাস্টম হায়ারিং সেন্টার চালু হয়েছে। এছাড়াও দেড় হাজার ফার্ম মেশিনারি হাবও গড়ে তোলা হবে। এই দু ধরনের কেন্দ্র থেকেই চাষিরা কৃষিকাজের জন্য ভারী যন্ত্রপাতি ভাড়া নিতে পারবেন। ইতিমধ্যেই রাজ্যের দু হাজার দুশো আটাত্তরটি কাস্টম হায়ারিং সেন্টার চালু হয়েছে। সেখানে রয়েছে combined harvester, tractor, rotavator, solar pump প্রভৃতি। উল্লেখ্য, চলতি আর্থিক বছরে ফেব্রুয়ারি মাস পর্যন্ত কৃষি যান্ত্রিকীকরণের জন্য জেলাগুলিকে নব্বই কোটি টাকা দিয়েছে রাজ্য। এ মাসে দেওয়া হয়েছে কুড়ি কোটি টাকা। সন্দেশখালীর ঘটনার আবহে তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর চব্বিশ পরগনা জেলা সফরে যাচ্ছেন। আগামী মঙ্গলবার হাবড়ায় এক সরকারি অনুষ্ঠানে তিনি যোগ দেবেন। সেখান থেকে তার ভার্চুয়ালি বিভিন্ন জেলায় একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করার কর্মসূচি রয়েছে। কলকাতা হাইকোর্ট আগামীকাল দশই মার্চ সন্দেশখালীতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সভায় অনুমতি দিয়েছে। পুলিশের অনুমতি না পেয়ে ওই দিন সভা করতে চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছিলেন শুভেন্দু। কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তর বেঞ্চ বিরোধী দলনেতাকে এই সভা করার অনুমতি দিয়েছে। তবে আদালত জানিয়েছে যে উস্কানিমূলক কোনো মন্তব্য থেকে বিরত থাকতে হবে। ন্যাজাটের দক্ষিণ আকড়াতলায় সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ওই সভার আয়োজন করা যেতে পারে বলে বিচারপতি জানিয়েছেন। লোকসভা নির্বাচনে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে নতুন মুখের সন্ধানে তৃণমূল কংগ্রেস বিশেষ উদ্যোগ নিচ্ছে। এজন্য রাজ্য কার্যালয় তৃণমূল ভবনে বসানো হয়েছে ড্রপ বক্স। সেখানে জমা পড়া সমস্ত আবেদন আজকের মধ্যে পরীক্ষা করে দেখা হবে। দলীয় সূত্রে জানা গিয়েছে, এখনও পর্যন্ত ছিয়ানব্বইটি আবেদনপত্র জমা পড়েছে। আগামীকাল ব্রিগেডে তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভার মঞ্চ থেকে দলনেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রে দলীয় প্রার্থীদের নামের তালিকা ঘোষণা করতে পারেন বলে মনে করা হচ্ছে। লোকসভা নির্বাচন ঘোষণার আগেই সোশ্যাল মিডিয়ায় ভোটকর্মীদের নাম, phone number, bank account, EPIC number সহ বিভিন্ন ব্যক্তিগত তথ্য প্রকাশ পেয়েছে বলে যে অভিযোগ উঠেছে, তাতে বিভিন্ন মহলে সমালোচনার ঝড় উঠেছে। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ এ ব্যাপারে তীব্র ক্ষোভ প্রকাশ করে বলেছেন, বিগত পঞ্চায়েত নির্বাচনেও এইরকম তথ্য ফাঁস করে ভোটকর্মীদের বিভিন্নভাবে ভয় দেখানোর ঘটনা ঘটেছে।
মঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেছেন, রাজনৈতিক দলগুলির কাছে যাতে ভোটকর্মীদের তথ্য না যায়, নির্বাচন কমিশনের কাছে তারা সেই দাবি জানাবেন। এজন্য আগামী চোদ্দই মার্চ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন ও ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সংশোধনাগারে মহিলা বন্দীদের অন্তঃসত্ত্বা হয়ে পড়ার ঘটনায় কলকাতা হাইকোর্ট ফের রাজ্যের কাছে রিপোর্ট তলব করেছে। দুই বিচারপতি জয়মাল্য বাগচি এবং অজয় কুমার গুপ্তের ডিভিশন বেঞ্চ গতকাল এই মামলার শুনানিতে পাঁচই এপ্রিলের মধ্যে রাজ্যকে এ ব্যাপারে রিপোর্ট দেওয়ার নির্দেশ দিয়েছে। রাজ্যের এক হাজার তিনশো উনআশিটি সংশোধনাগারে বন্দীদের নিরাপত্তা ও সার্বিক অবস্থা নিয়ে রাজ্য লিগাল এড সার্ভিসকেও রিপোর্ট দিতে বলা হয়েছে। এছাড়াও সংশোধনাগারগুলির পরিস্থিতির ওপর নজরদারি চালানোর জন্য রাজ্যের অ্যাডভোকেট জেনারেল ও অন্য সরকারি আইনজীবীদের নিয়ে কোর কমিটির গঠনের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। ব্যাংককর্মী ও আধিকারিকদের বেতন বৃদ্ধি সংক্রান্ত চুক্তি চূড়ান্ত হয়েছে। এর ফলে তাদের সতেরো শতাংশ বেতন বৃদ্ধি হবে। দু হাজার বাইশ সালের পয়লা নভেম্বর থেকে এই চুক্তি কার্যকর হবে। ব্যাংক কর্মীদের দীর্ঘদিনের দাবি অনুযায়ী সপ্তাহে ছয় দিনের পরিবর্তে পাঁচ দিনের কাজের শর্ত মেনে নেওয়ার সংস্থানও রয়েছে এই চুক্তিতে। এআইবিই সহ ব্যাংক কর্মচারীদের পাঁচটি এবং অফিসারদের চারটি সংগঠনের মধ্যে এই চুক্তি সম্পাদিত হয়। অল ইন্ডিয়া ব্যাংক অফিসার্স কনফেডারেশনের রাজ্য সম্পাদক শুভজ্যোতি চট্টোপাধ্যায় এই চুক্তিকে স্বাগত জানিয়ে বলেছেন, একটি প্রতিবেদন।
অত্যন্ত আনন্দের ব্যাপার, বেতন চুক্তি ব্যাংকিং ইন্ডাস্ট্রি করিত হয়েছে। শুধুমাত্র আর্থিক সুবিধা নয়, বর্তমান ব্যাংকিং ইন্ডাস্ট্রির অত্যন্ত গুরুত্বপূর্ণ যে চাহিদা, পাঁচ দিনের সপ্তাহ, পারমিশনেরও প্রয়োজন আছে এবং এটা খুব শীঘ্রই আমরা আশা করছি যেটা গভর্নমেন্টের কাছ থেকে পাওয়া যাবে, রিজার্ভ ব্যাংকের কাছ থেকে। খুব শীঘ্রই ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে ফাইভ ডেজ ব্যাংকিং চুক্তি অনুযায়ী লাগু হতে চলেছে। এআইবিওসির পক্ষ থেকে এই সিদ্ধান্তকে আমরা সাধুবাদ জানাচ্ছি।
কলকাতা পুরসভার সংযোজিত এলাকার একশো বিয়াল্লিশ, একশো তেতাল্লিশ ও একশো চুয়াল্লিশ নম্বর ওয়ার্ডে পরিশ্রুত জল সরবরাহের পরিমাণ বৃদ্ধি করার লক্ষ্যে তিনটি নবনির্মিত জলাধার চালু হয়েছে। রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী মেয়র ফিরহাদ হাকিম গতকাল এগুলির উদ্বোধন করেন। একশো বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডে দৈনিক কুড়ি লক্ষ লিটার, একশো তেতাল্লিশ নম্বর ওয়ার্ডে চৌত্রিশ লক্ষ লিটার এবং একশো চুয়াল্লিশ নম্বর ওয়ার্ডে দৈনিক একুশ লক্ষ লিটার ক্ষমতা সম্পন্ন এই তিনটি জলাধার নির্মাণ করা হয়েছে। কলকাতার গার্ডেন রিচ জল প্রকল্প থেকে জুলপিয়া বুস্টার পাম্পিং স্টেশনের মাধ্যমে এই তিনটি ওয়ার্ডে পরিশ্রুত জল সরবরাহ করা হবে বলে মেয়র জানিয়েছেন। জল যাতে কোনোভাবেই অপচয় না করা হয় সে ব্যাপারে সকলকে নজর দিতে তিনি আবেদন জানিয়েছেন। পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনে নৈহাটি এবং নৈহাটি লিঙ্ক কেবিনের মধ্যে ডাউন ব্যান্ডের লাইনে রক্ষণাবেক্ষণ এবং মধ্যমগ্রাম ও বিরাটির মধ্যে ডাউন লাইনে মেরামতির কাজের জন্য আজ ও আগামীকাল বেশ কয়েকটি ট্রেন বাতিল করা হয়েছে।
পূর্ব রেল সূত্রে জানা গিয়েছে, আজ নৈহাটি ব্যান্ডেল শিয়ালদা বনগাঁ থেকে একটি করে এবং আগামীকাল শিয়ালদা ও বনগাঁ থেকে একটি করে লোকাল বাতিল থাকবে। পাশাপাশি আগামীকাল এক তিন এক শূন্য ছয় বালিয়া শিয়ালদা এক্সপ্রেস, এক পাঁচ শূন্য এক পাঁচ শূন্য পাঁচ শূন্য গোরখপুর কলকাতা এক্সপ্রেস, এক তিন এক পাঁচ চার মালদা টাউন শিয়ালদা এক্সপ্রেস নৈহাটির পরিবর্তে ডানকুনি হয়ে যাবে এবং দক্ষিণেশ্বর স্টেশনে থামবে বলেও জানা গেছে। এদিকে পূর্ব রেলের হাওড়া ডিভিশনের হাওড়া বর্ধমান সেকশনে লিলুয়া স্টেশনে ফুট ওভারব্রিজের গার্ডার চালুর জন্য আগামীকাল ট্রাফিক ও পাওয়ার ব্লক থাকবে। এই কারণে আগামীকাল হাওড়া থেকে চোদ্দ, বর্ধমান থেকে পাঁচটা, ব্যান্ডেল থেকে চারটা, আরামবাগ, সিঙ্গুর, তারকেশ্বর, গোঘাট এবং কাটোয়া থেকে একটি করে লোকাল বাতিল থাকবে বলে পূর্ব রেল সূত্রের খবর। স্থানীয় সংবাদ শেষ হলো।